প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী 16.1-এর 10 নম্বর সৃজনশীলটি সমাধান করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের প্রশ্নটি একটু দেখে নেব, যেখানে তোমরা যদি একটু খেয়াল করো, আমি তোমাদের সুবিধার্থে এখানে প্রশ্নটি লিখে নিয়েছি, যেখানে বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। প্রথমে বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। তো আমরা সমকোণী ত্রিভুজ কীরকম জানি? যে একটি লম্ব থাকবে, একটি ভূমি থাকবে আর একটি অতিভুজ, এটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ, তাই না? যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি সেটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি। তো এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির 12 ভাগের 11 অংশ থেকে 6 সেন্টিমিটার কম। একটা জিনিস দেখো, আমাদের এখানে বলছে ভূমির থেকে লম্বটা এরকম এরকম হবে। এখন ভূমিটা কি? ভূমিটাকে ধরো এক্স ধরে নিলাম। তো ভূমি যদি এক্স হয় আর ভূমির 12 ভাগের 11 অংশ, তাহলে 12 ভাগের 11 অংশ এইটার সাথে গুণ হবে কি এক্স, আর সেটার সাথে বিয়োগ হবে কি 6। এটা হচ্ছে আমাদের কিসের দৈর্ঘ্য? লম্বের দৈর্ঘ্য। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আবার এখানে বলতেছি কি যে অতিভুজ হচ্ছে ভূমির 3 ভাগের 4 অংশ। তাহলে ভূমি যদি এক্স হয় এটার সাথে গুণ হবে কি, ও আচ্ছা 3/4ই হবে। তো আমি 3 4, এইটা থেকে আবার কত সেন্টিমিটার কম? 3 সেন্টিমিটার কম। এটা বলতেছে অতিভুজ। তো আমি যদি এটা ক্যালকুলেশন করি তাহলে যেটা হবে সেটা পরে দেখো। ক নম্বরে কি বলতেছে? ক নম্বরে বলতেছে যে ভূমি এক্স হলে ত্রিভুজটির ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করো। তোরা বলেই দিছে যে আমাদের যদি ভূমি কি হয়, ভূমি যদি এক্স হয়, তাহলে আমরা যদি এখানে সমাধান করি, প্রথমে ক নম্বর প্রশ্নটি সমাধান করি যে দেওয়া আছে সমকোণী ত্রিভুজের কি, সমকোণী ত্রিভুজের ভূমি সমান সমান এক্স মিটার। অতএব আমরা বলবো সমকোণী ত্রিভুজের লম্ব, সমকোণী ত্রিভুজের লম্ব কি? লম্ব বলতেছে 12 ভাগের 11 অংশ থেকে 6 সেন্টিমিটার কম। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 11x divide by 12 minus 6 এইটা হবে। এখন এইখানে কিন্তু আমরা লম্বটা পেয়ে গেলাম। প্রশ্ন হচ্ছে যে ভাই আমাদের এখানে লম্ব কেন লাগবে? আমরা জানি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো আমাদের ক্ষেত্রফল বের করতে হলে উচ্চতা প্রয়োজন, আর এই সমকোণী ত্রিভুজের লম্বটাই হচ্ছে কি এই ত্রিভুজের অতিভুজ, তাই আমরা এটা বের করছি। তাহলে আমরা এখানে বলতে পারি অতএব ক্ষেত্রফল কি, ক্ষেত্রফল সমান সমান 1/2 ইন্টু ভূমি ইন্টু কি উচ্চতা। তার উচ্চতা হচ্ছে কত? 11x divide by 12 minus 6, এটা হচ্ছে আমার উচ্চতা। এবার এটাকে আমার কি করতে হবে? ক্যালকুলেশন করতে হবে। তো আমরা এটা যদি ক্যালকুলেশন করি, দেখো প্রথমে এক্স এই ওয়ানের সাথে গুণ হবে, ডিভাইড বাই থাকবে 2। এবার এইটার আমরা ক্যালকুলেশন করব। এইটার ক্যালকুলেশন কি? এখানে দেখো 12 আছে হচ্ছে হর, তাহলে লসাগু হবে 12 দিয়ে 12কে ভাগ করলে 1, এটার সাথে 11x গুণ করলে 11x হবে। 12 দিয়ে 6কে যদি আমরা ভাগ করি, এখানে তো ভাগ হবে না কারণ এটা পূর্ণ সংখ্যা, তাহলে সরাসরি গুণ হয়ে যাবে 6 12 72, তাহলে এখানে 72 থাকবে। এই হচ্ছে আমাদের ফলাফল। এখন এখানে একটা জিনিস দেখো, এই এক্স কিন্তু এটার সাথে গুণ হবে, এটা এটার সাথে গুণ হবে। আমরা জানি ভগ্নাংশ যদি পাশাপাশি গুণ অবস্থানে থাকে তখন লব হর কাটাকাটি হয়। এখন লব হর তো কাটাকাটি দেওয়া সম্ভব না, কারণ এখানে ভাগ যাচ্ছে না। তো ভাগ না গেলে আমরা সেক্ষেত্রে কি করব? আমরা পাশাপাশি গুণ করে দেব। এখন এই গুণটাই আমরা কিভাবে করব? এক্স এর সাথে 11x plus 72 গুণ হবে। যদি আমি গুণ করি 11x square minus 72x divide by 12 আর 2 গুণ করলে কত হবে? 24। এই হচ্ছে আমাদের ক্ষেত্রফল। এখানে আমরা লিখব বর্গ সেন্টিমিটার। এই ছিল আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা আমাদের খ নাম্বার প্রশ্নটা দেখব। খ নাম্বার প্রশ্ন বলছে যে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের এখানে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। একটা জিনিস খেয়াল করো, আমি যদি ভূমির দৈর্ঘ্য বের করতে চাই আমার কি কি প্রয়োজন? আমি এইখানে ভূমি পাইছি, লম্ব পাইছি, আমার আরেকটা জিনিস দরকার, সেটা অতিভুজ। কেন অতিভুজ লাগবে? কারণ এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ব্যাপারটা কি? সমকোণী ত্রিভুজের যে অতিভুজটা থাকে সে অতিভুজটা কিরকম থাকে? আমরা এখানে সমকোণী ত্রিভুজের অতিভুজ খ নাম্বার, আমরা জানি যে অতিভুজ সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এই প্রশ্নে কিন্তু আমাদের অতিভুজের কথা বলা আছে, লম্ব বলা আছে, ভূমিও বলা আছে, তাই আমরা এভাবে লিখব। তো আমি যদি এটা ক্যালকুলেশন করি তাহলে একটা জিনিস দেখো, আমাদের এখানে অতিভুজ কি বলতেছে? আমাদের এখানে বলতেছে অতিভুজ যে ত্রিভুজটির ভূমি, যে ভূমি আছে আমাদের, এই ভূমির 3 ভাগের 4 অংশ থেকে 3 সেন্টিমিটার হচ্ছে কম। এটা হচ্ছে আমাদের অতিভুজ, যেটা আমি এখানে আগেই লিখে রাখছি। তো আমরা এই অঙ্ক করতে চাইলে এই সমকোণ, অতিভুজ, লম্ব আর ভূমি আমাদের তিনটা দৈর্ঘ্য দরকার। তো আমরা এই তিনটার দৈর্ঘ্য কিভাবে লিখবো সেটা একটু দেখো। প্রথমে আমরা কতে কিন্তু ভূমি আর লম্ব পেয়ে গেছি, তো আমরা এখানে বলবো ক হতে পাই, ক হতে পাই ভূমি সমান সমান এক্স, এরপর লম্ব, লম্ব সমান সমান আমরা কি পাইছি? লম্ব সমান সমান পাইছি 12 divided by 11x minus 6, এটা পাইছি হচ্ছে লম্ব। এখানে দেবো আমরা কি সেন্টিমিটার। আচ্ছা, এই লম্বটার কিন্তু কাজ করতে হবে, তাই আমরা এখানে কাজ করে নিচ্ছি। যদি 12 লসাগু করি আমরা, তাহলে এখানে 11x থাকবে আর এখানে থাকবে 6 12 72, এটা হচ্ছে আমার লম্ব। এরপর আমরা এখানে বের করব কি অতিভুজ। অতিভুজ সমান সমান আমাদের কি বলতেছে যে ভূমির 3 ভাগের 4 অংশ থেকে 3 সেন্টিমিটার কম, এখানে হবে কি তাহলে সেন্টিমিটার। এবার এই এক্স 4-এর সাথে গুণ হলে হবে কি 4x divide by 3 minus 3। এটা যদি আমি ক্যালকুলেশন করি লসাগু হবে 3, এটা দিয়ে ভাগ করলে 4x হবে, এখানে থাকবে কি 3 তিরিকে 9, এটা হচ্ছে আমার অতিভুজ। এখন আমাদের ওই সমকোণী ত্রিভুজের অতিভুজ সমান সমান যদি আমি দেখি, তাহলে আমার এখানে বলতে হবে অতএব শর্ত মতে, কি মতে, শর্ত মতে আমার অতিভুজ কি আছে 4x minus 9 divide by 3, এখানে আমরা কি বসাবো whole square is equal to লম্ব আমার কি আছে, আমার লম্ব আছে হচ্ছে 11x minus 72 divide by 12, এটার উপরে কি হবে স্কোয়ার, আর এটার সাথে যোগ আকারে থাকবে কি আমাদের, যোগ আকারে থাকবে ভূমি, ভূমিটা কি আছে এক্স স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পারছো। অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা কিন্তু আমরা পিথাগোরাসের শর্ত অনুযায়ী পাই। তো আমার এখানে তিনটার মানই দেওয়া আছে, তো এটা দিয়ে আমি একটা সমীকরণ তৈরি করে ফেললাম। এখন এই সমীকরণটাকে ক্যালকুলেশন করলে আমাদের কাঙ্ক্ষিত ভূমির ফলাফল চলে আসবে। তো আমরা এখন এটাকে সমাধান করি। তো তোমরা যদি প্রথমে স্কোয়ারটাকে ভাঙাইতে চাও তাহলে স্কোয়ারটাকে আলাদা করতে হবে। স্কোয়ারটাকে যদি আমি আলাদা করি তাহলে আমার 4x minus 9 এটার উপরে হোল স্কোয়ার, 3-এর উপরে স্কোয়ার, এরপর সমান সমান এখানে যদি আমি ক্যালকুলেশন করি 11x minus 72 এটার উপরে স্কোয়ার, 12-র উপরে স্কোয়ার, এরপরে প্লাস এখানে তো এক্স স্কোয়ার আগে থেকে একটা রাশি, তার জন্য এক্স স্কোয়ারই বসাই দিলাম। এবার এখানে যদি আমি ক্যালকুলেশন করি এখানে কিন্তু a minus b whole square আছে, এটা কিন্তু আমি আগের মতো ব্র্যাকেট সরাই দিয়ে লিখে দিতে পারবো না। এখানে আমাকে করতে হবে কি a minus b whole স্কোয়ারের সূত্র। তাহলে a minus b whole square সূত্র কি 4x square minus 2 into 4x into 9 plus 9 square, এটা 3-এর উপর স্কোয়ার দিলে কত হবে 9। এরপর এখানে দিলাম সমান সমান, এখানে আবার কি হবে 11x এর উপরে কি হবে square minus 2 into 72 into 11x plus 72-র উপরে কি হবে স্কোয়ার।
ডিভাইড বাই 12 উপর স্কোয়ার দিলে হবে 144 প্লাস এক্স স্কোয়ার হয়ে গেল আমাদের। এখন এটাকে আমরা ক্যালকুলেট করি, যদি আমি 4x স্কোয়ারকে করি কাজ করি তাহলে 16x square হবে, 2-এর সাথে 4 গুণ হবে 4 দুগুণে 8, আর 9-এর সাথে 8 গুণ করলে হবে কত 72। তাহলে এখানে থাকবে মাইনাস 72x plus 9-এর উপর স্কোয়ার করলে হয় কত 81, আর এখানে 9 ছিল 9 বসাই দিলাম। এবার এখানে সমান সমান দিলাম, সমান সমান দেওয়ার পরে এখানে কি হয় 11 উপর স্কোয়ার করলে 121 এক্স স্কোয়ার মাইনাস এখানে 11 দুগুণে কত হয় 22, 22-এর সাথে যদি আমরা 72 গুণ করি তাহলে কত আসবে, আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি, তাহলে 11 গুণ 2 গুণ 72 তাহলে আমাদের আসে 1584। তাহলে এখানে লিখবো আমরা 1584 এক্স প্লাস এরপর 72 রুপি স্কোয়ার, তাহলে 72 রুপি স্কোয়ার দিলে কত আসে 72 গুণ 72 আমাদের আসে 5184। এখানে লিখবো আমরা 5184, এখানে থাকবে কি 144 প্লাস এক্স স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এইটার কি আছে ভগ্নাংশ, যোগ বিয়োগ করতে হবে, এইটা তো এভাবে আসেই। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমার এখানে থাকবে 16 x square minus 72 x plus 81 divide by 9, এখানে সমান সমান এইটাকে যদি আমরা লসাগু করি তাহলে হবে 144, 144 দিয়ে 144 ভাগ করলে 1 হয়, 1-এর সাথে এটা গুণ করলে যা আছে তাই বসবে 121 এক্স স্কোয়ার মাইনাস 1584 এক্স প্লাস 5184 প্লাস 144 এক্সের সাথে সরাসরি গুণ হয়ে যাবে 144 এক্স স্কোয়ার হয়ে গেল এটা। এখন এই জিনিসটাকে আমরা এখানে সমাধান করতেছি, তো আমাকে এটা মুছতে হবে। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি বা এখানে আমাদের প্রথমে ছিল কি 16 x square minus 72 x plus 81, আর এখানে ছিল কত 9। এবার এখানে সমান সমান দিলাম, এই 144 যদি 121-এর সাথে গুণ হয় তাহলে আমাদের কত হয় 265। তাহলে এখানে হবে কত 265 এক্স স্কোয়ার এই মাইনাস 1584 এক্স, তারপরে কি হবে প্লাস 5184 ডিভাইড বাই কত 144। এখন এই 144 এটার সাথে গুণ হয় আর এটার সাথে কত গুণ হয় 9, নিয়ম অনুযায়ী। তো নিয়ম অনুযায়ী যেটা হয় তাহলে আমরা 144 দিয়ে যদি 16 এক্স স্কোয়ার গুণ করি তাহলে কত হবে 144 গুণ 16, 144 গুণ 16, তাহলে আসবে আমাদের 2304। এখানে লিখবো 2304 এক্স স্কোয়ার। এরপর 144-এর সাথে যদি আমরা 72 গুণ করি তাহলে কত আসবে 72, 10,368 মাইনাস 10,368 এক্স প্লাস 144 গুণ 188, তাহলে এখানে হবে 81। 81 যদি গুণ করি আমাদের আসবে 11,664, 11,664 সমান সমান দিলাম। এবার 9-এর সাথে গুণ হবে কি এগুলো, তাহলে এগুলো যদি আমি গুণ করি আমার 265 এক্স, 265 গুণ কত 9, তাহলে আসবে 2385। তাহলে 2385 এক্স স্কোয়ার। এবার এই 9-এর সাথে আবার 1584 গুণ হবে, তাহলে 9 গুণ 1584, তাহলে আসবে 14,256 এক্স মাইনাস 14,256 এক্স প্লাস আমরা যদি 5184-র সাথে গুণ করি 9, 5184, তাহলে আসবে 46,656, 46,656। এখন এখানে আবার কি হবে বা, এবার সবগুলোকে এই পাশে পাঠিয়ে দাও, তাহলে কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে, ও পাশে থাকবে শুধু শূন্য। তাহলে 200, আমরা এখানে এই অংশটা আগে লিখবো তারপরে এটা পাঠিয়ে দেব। তাহলে 2304 এক্স স্কোয়ার মাইনাস মাইনাস মান থাকবে, তাই আগে এটা লিখি, 2385 এক্স স্কোয়ার মাইনাস 2304 এক্স স্কোয়ার, এরপর মাইনাস 14,256 এক্স প্লাস 10,368 এক্স প্লাস 4656 মাইনাস 11,664 is equal to 0। আমরা সবগুলোকে পক্ষান্তর করে দিলাম। এবার এখানে ক্যালকুলেশন করার পর কি কি থাকে সেটা আমরা দেখব। আমরা যদি 2385-এর সাথে বিয়োগ করি 2304, 2304, তাহলে আমাদের থাকবে এখানে 81 এক্স স্কোয়ার, তাহলে এখানে থাকবে 81 এক্স স্কোয়ার। এরপর এখানে মাইনাস দিলাম 14,256-র সাথে, 14,256-র সাথে বিয়োগ হবে কত? 10,368, 10,368, তাহলে থাকে 3888, 3888 এক্স। এরপরে এখানে প্লাস প্লাস থাকে কি 46,656, 46,656 মাইনাস 11,664, 11,664, 34,992, 34,992 is equal to কি থাকে আমাদের 0। এই ছিল আমাদের টোটাল সমাধান। এখন এই জিনিসটাকে আমরা সমাধান করব, মানে এটাকে মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করার আগে আমরা দেখব আমাদের এখানে প্রত্যেকটা রাশির মধ্যেই 81 কমন যায় কিনা। আমরা যদি 81কে 81 দিয়ে ভাগ দিই তাহলে ভাগ হয়। এবার 34,992কে কি 81 দিয়ে ভাগ যায় সেটা আমরা দেখব। হ্যাঁ, পরিপূর্ণভাবে ভাগ যায়। এরপরে আমাদের 3888 এটাকেও যদি আমরা ভাগ করি 81 দিয়ে তাহলে আমাদের আসবে 48। তার মানে আমি যদি 81 দিয়ে উভয় পক্ষকে ভাগ করি তাহলে কিন্তু আমার ফলাফলটা কি আসে, ছোট হয়ে আসে। তাহলে 81 দিয়ে ভাগ করলে এখানে থাকবে শুধু এক্স স্কোয়ার, এখানে থাকবে মাইনাস 3888 ভাগ 81, তাহলে থাকবে এখানে 48 এক্স, এখানে প্লাস প্লাস দেওয়ার পরে আমরা ভাগ করব কত, 34,992, 34,992 ভাগ 81, তাহলে আসবে 432, এখানে আসবে 432।
এই হচ্ছে 432 is equal to 0। এখন এই 432 কেমনভাবে ভাঙতে হবে যেন 48 পাওয়া যায়। তোমাদেরকে কিন্তু এর আগে আমি দেখাইছি যে তোমরা মিডল টার্ম করার সময় কি করবা, লসাগু করবা। যেমন এখানে 432-এর কথা বলছে, 432কে 2 দিয়ে ভাগ করো, 2 দিয়ে ভাগ করলে কত আসবে 216। এরপর আবার 2 দিয়ে ভাগ করো তাহলে কত আসবে 108। এরপর আবার 2 দিয়ে ভাগ করো তাহলে কত আসবে 54। এখন তোমরা এটাকে ভাঙানোর চেষ্টা করবা। যেমন এখানে দেখো 54 আছে, আর এখানে 2 2 4, 4 দুগুণে 8, 8 থেকে যদি 54 মাইনাস করি তাহলে কি আমরা কত পাই? আমরা কত পাই? 8 থেকে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 থেকে 54 মাইনাস করলে পাই আমরা 46। তার মানে এটা পসিবল না। এবার 2 দিয়ে যদি আবার 54কে ভাগ করো তাহলে আসবে 27। এবার 8 দুগুণে কত হয় 16, 16 আর 27 যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত আসে? তাহলে আসে আমাদের 43। তাহলে এটাও পসিবল না। এখন এই 3 দিয়ে যদি 27কে ভাগ করি তাহলে হয় কত? 9। এবার দেখো 3 16 কত? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, আর 3 16 কত হয়? 3 দশে 30, 318, 48। 48 সাথে যদি আমরা 9 মাইনাস করি তাহলে কত হয়? 39। তাহলে এটাও পসিবল না। তাহলে কি পসিবল? দেখো 8, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16-র সাথে যদি আমরা 9 গুণ করি তাহলে কত আসে? 16-র সাথে যদি আমরা 9 গুণ করি, মানে এটাকে তোমাদের এমনভাবে সাজাইতে হবে যেন এটাকে সাজানোর পরে মাঝখানের এই চলকটা পাওয়া যায়, মানে 48 পাওয়া যায়। তাহলে 48 পাওয়ার জন্য আমরা এটা কিভাবে সাজাতে পারি? 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 18 গেল, আর এখানে 3 আর 3, 3 3 8 24, 24 আর 18 কত হয়? 24 আর 18 হয় 42। এটাও আমাদের পসিবল না। তাহলে আমরা আরেকটু সামনে আগাই, 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 18 দুগুণে কত? 36, 36 আর হচ্ছে 2 দুগুণে 4, 3 4 12, 36 আর 12 কিন্তু 48 হয় যোগ করলে। তাহলে এখানে আমরা বলবো কি x square minus 36x minus 12x plus 432 is equal to 0। এখন এখানে যদি আমি x common নেই তাহলে x minus থাকবে কি 36, এখান থেকে যদি আমি মাইনাস 12 কমন নেই তাহলে থাকবে x minus 36 equal থাকে কি 0। এখন দুইটা x minus 36-এর জন্য আমরা একটা x minus 36 লিখবো। আশা করি তোমাদের এতটুকু উঠানো হয়ে গেছে, তাই আমি এটা মুছে দিচ্ছি। যদি উঠানো না হয়ে থাকে তাহলে পজ করে তোমরা একটু উঠায় নিও। এখন এখানে দেখো আমার দুইটা x minus 36-এর জন্য আমি একটা x minus 36 common নেব, তাহলে থাকবে x minus 12 equal থাকে কি 0। এখন আমি এখানে বলতে পারি x minus 36 equal আমার কত 0, অথবা x minus 12 equal আমার কত 0। এটাকে যদি আমি পক্ষান্তর করি তাহলে x is equal to কত থাকে 36, আর এখানে যদি পক্ষান্তর করি তাহলে x is equal to 12। তাহলে আমাদের ভূমিটা কত হবে? হয়তো হবে 36, নয়তো হবে কি 12।
আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে এই হিসাবগুলো মানে যোগ বিয়োগের হিসাবগুলো আমি একদম সিম্পল রাখছি তোমাদের বোঝার সুবিধার্থে। আমি চাইলে এখানে অন্যান্য সংখ্যা ব্যবহার করে ভাগ করে গুণ করে তোমাদের দেখাতে পারতাম, কিন্তু এটা অনেক বেশি কমপ্লেক্স হয়। তোমরা একদম সিম্পল ওয়েতে আগে যাও, তোমাদের এটা ভুল হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমার ভূমি অথবা 36 হবে অথবা কত হবে 12 সেন্টিমিটার হবে। এই গেল হচ্ছে আমার খ নাম্বার প্রশ্নের সমাধান। আচ্ছা, এখানে দেখো আমাদের কি বলতেছে, গ নাম্বার প্রশ্নটা খেয়াল করো। গ নাম্বার প্রশ্নতে বলছে ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার হলে এর পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। মানে এর পরিসীমা, কার পরিসীমা? সমকোণী ত্রিভুজের পরিসীমা। একটা বিষয় বুঝো, এটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের ভূমি যদি 12 হয়, এখানে তো আমাদের ভূমি কি বলছিল এক্স, আমাদের ভূমি এক্স ধরে কাজ করতে বলছে। ভূমি এক্স হলে লম্ব কি হয়েছে? এটা হয়েছে লম্ব। তো এক্স এর মানের জায়গায় তুমি 12 বসাও, 12 বসে এটা ক্যালকুলেশন করো, লম্ব চলে আসবে। এখন একটা ত্রিভুজের পরিসীমা বের করতে হলে আমার কিন্তু তিনটা বাহু লাগে। আর সমবাহু ত্রিভুজ কি? সমবাহু ত্রিভুজ হচ্ছে এটা, যে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য সমান। ওরা বলতেছে যে এই সমকোণী ত্রিভুজ আর এই সমবাহু ত্রিভুজ দুইটা একে অপরের সমান, এই দুইজনের পরিসীমা কি সমান। সমান হলে ক্ষেত্রফল বের করো। এখন ক্ষেত্রফল কি তোমরা জানো, ক্ষেত্রফল হচ্ছে এর ভিতরের মাপ, এই ভিতরের মাপ হচ্ছে ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বলে না, পরিসীমার সমান পরিসীমা বলছে। এখন ভূমি বলছে 12, তাহলে লম্ব কি হবে? এই লম্ব বের করতে হবে, অতিভুজ বের করতে হবে, তারপর লাগবে কি সমকোণী ত্রিভুজের পরিসীমা। যদি সমকোণী ত্রিভুজের পরিসীমা পাই তখন আমি সমবাহু ত্রিভুজের পরিসীমাটা সমান এটা বলতে পারবো। তাহলে আমরা এখানে প্রথমে শুরু করব কি দিয়ে? আমরা শুরু করব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে ভূমি, ভূমি সমান সমান 12 সেন্টিমিটার। আচ্ছা, ভূমি যদি 12 সেন্টিমিটার হয় তাহলে লম্ব কত হবে? তাহলে আমরা এখানে বলবো অতএব লম্ব কি? লম্ব, লম্ব সমান সমান কি হবে? লম্ব সমান সমান হবে এই যে এখানে আমরা যেটা পাইছিলাম 11 ডিভাইড বাই 12 ইন্টু 12 মাইনাস 6। তাহলে এখানে 12 12 যদি কাটা যায় তাহলে থাকে কত? 11 মাইনাস 6, 11 মাইনাস 6 করলে কত থাকে? 5। তাহলে এখানে আমরা কি বলতে পারি? এবং অতিভুজ, এবং অতিভুজ, অতিভুজ, অতিভুজ সমান সমান কি? অতিভুজ সমান সমান শর্ত দেওয়া ছিল, শর্ত কি দেওয়া ছিল? 4/3 ইন্টু 12 মাইনাস কত? 3। তাহলে 12 দিয়ে যদি তুমি 12কে 3 দিয়ে যদি 12কে ভাগ করো তাহলে কত থাকবে? 4 থাকবে। 4 4 গুণ করলে কত হবে? 16, 16-র সাথে 3 মাইনাস করলে কত থাকবে? 13। এটা হচ্ছে তোমার অতিভুজ। এখন প্রশ্ন হচ্ছে আমি কেন ভূমি, কেন লম্ব, কেন অতিভুজ বের করছি? কারণ একটা ত্রিভুজের পরিসীমা হয় কিভাবে? একটা ত্রিভুজের পরিসীমা হবে তিনটা বাহুর যোগফল। এখন আমার সমকোণী ত্রিভুজে তিনটা বাহু কি? একটা লম্ব, একটা ভূমি, একটা অতিভুজ। আমার অতিভুজ দেওয়া, আমার ভূমি দেওয়া ছিল, লম্ব আর অতিভুজের শর্ত দেওয়া ছিল, সেই শর্ত অনুযায়ী আমি এর আগের অঙ্কে তোমরা যদি একটু এখানে খেয়াল করো, ক নম্বর প্রশ্নটা যদি একটু দেখো, এখানে ভূমি বলছিল 12, আমি এই শর্ত অনুযায়ী আমি এখানে লম্ব বের করছি। এরপর খ নম্বর প্রশ্নের শর্ত অনুযায়ী আমি কি বের করছি, অতিভুজ বের করছি। এই সব জায়গায় এক্স এর জায়গায়, এখানে এক্স এর জায়গায়, এখানে এক্স এর জায়গায় আমি কি বসাইছি, 12 বসাইছি, যেটা আমার ভূমি ছিল। তো আমার বের হয়ে গেল। এখন আমরা বের করব সমকোণী ত্রিভুজের পরিসীমা। তাহলে আমরা এখানে বলবো কি, অতএব সমকোণী ত্রিভুজের পরিসীমা, সমকোণী ত্রিভুজের পরিসীমা, পরিসীমা সমান সমান সমকোণী ত্রিভুজের পরিসীমা কত হবে, লম্ব ভূমি আর হচ্ছে কি অতিভুজের যোগফল। তাহলে আমার লম্ব কি বের হয়েছে, লম্ব বের হয়েছে আমার 5, লম্ব বের হয়েছে কত আমার 5, ভূমি বের হয়েছে কত 12, অতিভুজ বের হয়েছে কত 13, বের হয়ে গেল। আচ্ছা, এখন এগুলোর যোগফল কত হয়, 5 12, 13 12 কত, 13 12 25, 25 আর 5 কত 30। তাহলে 30 সেন্টিমিটার হচ্ছে কি আমার ভূমি, এটা হচ্ছে কি আমার পরিসীমা। আর ওরা পোস্টে কি বলছে আমাদের, পোস্টে বলছে যেহেতু সমকোণী ত্রিভুজের পরিসীমা সমান সমান সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা, পরিসীমা, সেহেতু আমাদের সমবাহু ত্রিভুজের পরিসীমা কত হবে, এই 30 সেন্টিমিটার। তাহলে আমরা বলতে পারি অতএব সমবাহু ত্রিভুজের কি, সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান সমান কত, 30 সেন্টিমিটার। আচ্ছা, এখন আমার লাগবে কি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এখন ক্ষেত্রফলের সূত্র কি, আমরা জানি যে আমাদের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3 a square divide by 4। এটা হচ্ছে আমার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি √3 a square by 4 হয়, তাহলে আমার এর মান জানতে হবে, আর এর মানটা কি আমার এক বাহুর দৈর্ঘ্য। এখন সমবাহু ত্রিভুজের তিনটা বাহু কিন্তু সমান হয়, তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র কি, সমবাহু ত্রিভুজের এই চারপাশের মাপ, এটাই তো পরিসীমা। এটা সূত্র হচ্ছে 3a, এটা সূত্র কি 3a। তাহলে আমরা কি বলতে পারি, যদি এক বাহুর দৈর্ঘ্য বের করতে চাই তাহলে আমরা এখানে কি বলবো, অতএব এক বাহুর দৈর্ঘ্য, কি বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য সমান সমান কি হবে, এই পরিসীমাকে 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা 30 ভাগ করবো কত, 3, এখানে থাকবে সেন্টিমিটার। তাহলে আমরা বলতে পারি সমান সমান কত সেন্টিমিটার, 10 সেন্টিমিটার। এটা হচ্ছে আমার কি এক সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে আমার ক্ষেত্রফল কি হবে, ক্ষেত্রফল হবে ওই সূত্রটা বসায় দেবো। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব ক্ষেত্রফল সমান সমান কি হবে, √3, এ স্কোয়ারের জায়গায় 10-এর উপর স্কোয়ার হবে, 10-এর উপর স্কোয়ার দিয়ে দিলাম, এটা গুণ অবস্থানে থাকবে, এটা 4। এবার এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার কি আসবে, √3, 10-এর উপর স্কোয়ার দিলে কত আসবে 100, এখানে ভাগ থাকবে 4, 4-এর সাথে যদি 100 ভাগ করি তাহলে থাকে কত 25, আর আমার এখানে থাকবে কি 25 √3 বর্গ মিটার। এটাই হচ্ছে আমার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এটা ছিল আমার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। হয়ে গেল আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, যারা বুঝো নয় তারা কমেন্টে জানাও, আমরা অবশ্যই উত্তর দেবো। আর যাদের যাদের আজকের ক্লাসটি ভালো লাগলো তারা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সেই পর্যন্ত শুভকামনা, ভালো থাকো, খোদা হাফেজ।